উৎকোচ না দেওয়ার অপরাধে প্রধানমন্ত্রী আবাস যোজনা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন হতদরিদ্ররা। চাঞ্চল্যকর এই অভিযোগ হাইলাকান্দি নিতাইনগর গ্রাম পঞ্চায়েতে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপ্য হওয়া সত্ত্বেও শুধুমাত্র উৎকোচ না দেওয়ায় সরকারি ঘর থেকে বঞ্চিত হচ্ছেন নিতাইনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্বসোনাপুর ও নিতাইনগর তৃতীয় খণ্ড গ্রামের একাধিক হতদরিদ্র পরিবার। চাঞ্চল্যকর এই অভিযোগ সামনে এনেছেন স্থানীয় সমাজসেবী রেজিয়া বেগম লস্কর, যিনি জিও ট্যাগিং প্রক্রিয়ায় দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন। আজ সংবাদ মাধ্যমে গ্রামবাসীরা অভিযোগ করেন, তারা বহু বছর ধরে জরাজীর্ণ কাঁচা ঘরে মানবেতর জীবনযাপন করছেন, কিন্তু বর্তমান সময় যখন সরকারি ঘরের জন্য জিও ট্যাগিং প্রক্রিয়া শুরু হয়েছে, তখন প্রকৃত উপযুক্তদের বাদ দিয়ে সুবিধা পাচ্ছেন সমাজের তুলনামূলকভাবে সচ্ছল এবং পাকা ঘরে বসবাসকারী ব্যক্তিরা। স্থানীয় কৃষি সখী পারভিন সুলতানার বিরুদ্ধেই উঠেছে এই গুরুতর অভিযোগ। অভিযোগ, তিনি উৎকোচ গ্রহণ করে প্রকৃত দরিদ্র পরিবারের জায়গায় তুলনামূলকভাবে আর্থিকভাবে সচ্ছল ও পাকা ঘর মালিকদের জিও ট্যাগিং করছেন। এ বিষয়ে ক্ষোভ উগড়ে দিয়ে রেজিয়া বেগম লস্কর বলেন, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি কাঁচা ঘরে থাকা বহু পরিবার আবাস যোজনার স্বপ্ন দেখেও সুবিধা পাচ্ছেন না, অথচ যাদের পাকা ঘর রয়েছে তাদের টাকার জোরে জিও ট্যাগিং করা হচ্ছে। তাছাড়া কিছু অসাধু দালাল চক্রকে সঙ্গে নিয়েই দুর্নীতি কায়েম করছেন কৃষি সখী। সমাজসেবী রেজিয়া এই অনিয়মের তদন্ত, দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য জেলা আয়ুক্ত সহ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। পাশাপাশি স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। ঘটনা সত্যতা যাচাই করতেই প্রশাসনিক তদন্তের দাবি জোরালো হচ্ছে। গ্রামবাসীরা আশা করছেন সরকারের পক্ষ থেকে শীঘ্রই সঠিক পদক্ষেপ গ্রহণ করে প্রকৃত উপভোক্তাদের হাতে ঘর তুলে দেওয়া হবে এবং দুর্নীতির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে।
জিপি পারভিন সুলতানা কৃষি সখী তাই নাইয়া বজন্তিপুর ফটো মারছইন, ফটো মারছইন যারা মারাইতরা এরাই কইতরা ফাঁকার ঘর মারা চলে হিরিয়া দিন মজুরি যেটা মানুষ বাঙ্গা গড়ালা এরাই তান তাইন বলেন কইসইন তুরা তুরা ইতা তানরে কিছু দেওয়া লাগবো, তা হইলে তাই নি তাত গেছইন না। এরপরে আমিও ফোন মারছি, বলে ম্যাডাম দেখো আমিও তো বেটি এস জির একজন প্রেসিডেন্ট, তা হইলে আমার কাছে ফোন আর আমার ইদারে বেজান গরিব মানুষ আছেন, বাঙ্গা গড়ালা মানুষ আছেন, ইটা কাচ্চা গড় প্রচুর রইয়া গেছে, আমরা ইনো আইয়া হামাইনো না, ব্লাডর কারণে একটা যাইন গিয়া আর তো হইছে বাদ বারিশে আইয়ালে মানুষ হামাইও না। তে তুমি যদি এ থরছে যেটা কোডটা তে ওগুনটা মারি দেওয়া ইয়া আগে আমি তোমার কাছে রিকোয়েস্ট, যদি তোরা কিছু লাগেও আমি লইয়া দিম। এর পরে দিও তাই নাইছইন না, কইছইন আমি কালকে সকালে দশটার সময় আইয়া, কালকে সকালে দশটা সারা দিন ভোর দিছি বেটিন তোরে কাম কাজ বন্ধ করাই বলে আজকে তো ফটো করা তাই বা তাই ইনো আইয়া বাদর দিনও নাই, এর বাদর দিন ফোন মারি তাই ফোনও উঠাইন না, রাইতো মারছি বাদেও মারছি ফোন উঠাইন না, আর একদিন হিরিয়া ফোন মারি আনলে ফোন কিতা এখন সাইট বন্ধ হয়ে গেছে। ও আপনারা আমারে কইন আমি হিমন্ত স্যারের কাছে ও চিন্তা মানে তানোর কাছে বিচার চাইছি যে আমরা দিন মজুরি মানুষ তো ইয়া পাখার গড়ালা মানুষে যেন গড়টা খাইতো আর তাইন পকেট ভরিয়া যাইতা ওলা তানে দেব হইছেন না, দিন মজুরি মানুষ তার লাগিয়া তার তানে ছাড়া হইল।
এর পর আরেকটা মাত, পঞ্চায়েত প্রেসিডেন্ট কোনো জাত লগে রইতা না, ইলা মাত হইছে মিটিং। আমরা নিজে শুনছি ফটো মারতে এরা আরেক লগে রাই তানোর লগে এরা রইয়া সব বড় বড় মানুষ পকেট বতরা, তারাও বতরা, ও ও সুলতানা তারাও বতরা, তাইরেও বড়াইতরা।
খার লগে? আচ্ছা,
আর গরম ফটো মাত্রা যে তা ফাঁকার গড়াই না আছে, আর এক বাঙ্গা গর গিয়া ও বাঙ্গা গরের ভিসে উবাইয়া ফটো মারিয়া ও দিতরা, আর তানোর পকেট ভরিয়া দিতরা, লগে তারাও হেট বতরা। ও যদি আপনার আর বিশ্বাস হয় না, আমি ডিসি মধুর গেছে রিকোয়েস্ট হইয়া ফিল্ড হড়কা আমি লইয়া আঠিম লাগে। আপনি আমার নাম জানেন, আমি রেজিয়া দাঁড়িয়ে আইন, আমি কতটা গড় আছে পূর্ব সোনাপুর খাচ্চা গড়াই আমি দেখাইয়া দিয়া দিমু গড়ে গড়ে আটিয়া। আমি অগ্নিনু রিকোয়েস্ট চাই। আর হিমন্ত স্যারে ষোলো আনা বিচারটা করে দিবা, যদি ইলা পারমিশন দেওয়া থাকে কোনো দুঃখ নাই। আমরা আমি একটা দুঃখিত হইয়া উবাইছি যে আমি গড় পাইছি নাইলে কিচ্ছু না, আমি গড় পাইলে হইল কিতা, আমার খাতে বাতে আছে, ভাইলেও হইব না ভাইলেও হইব। অসহায় গরিব পরিবারের মানুষ আছেন, ওলা আছেন, রাইয়তো আছেন, তাই ওটা ঘরে পয়সা পাইতো না করি ওটা করাই নাইয়া ফটো মারছে না সুলতানায়।
এরার
একটা কথা কইলাম, খাই দিন মজুরি মানুষ এলো খাইতে পারে না, এটা তো রাইয়ত রাইয়ত একে বালা আছে, তাই বেটি পয়সা পাইতো না করি ওল ওগু নাইয়া ফটো মারলি না, হিরিয়া ফাঁকার করলা ওটা ফটো মারলি, ইটা দেখছে পকেটে পয়সা বেশ আমাইব, ইটা দেন যে একশো দুইশো দিবা।
অস্তিত্ব নাই সমান।
তারা মানুষ আই সকালে আইলে বিকালে নাই, বিকালে আইলে সকালে নাই। ও একটা ঘর আছে, তারা দুই হাজার তিন হাজার ডিমান্ড করে বইছে, ঘর পাইলে দশ হাজার দিতা। ও ইগুরে না দেবার কারণে আজকে ঘরটা ফেলাইয়া তারা লাগি ইগুর লিস্ট নাম দিতা একশো একান্ন না পাঁচশো একান্ন না পাঁচশো তেহত্তর, ও কিতা জানিয়েন না, আমিও না দেখিয়া ফজলুর রহমান চৌধুরী ও আপনি কইন মানে ওলা দেশ চলেননি, যত সব কুড়কিটি আছে ওই আমরা নিতাইনগর জিপি তারা ভালো ভালো জায়গা চাইয়া টেকার জায়গা চাইয়া গিয়া আউটপোস্টে ফটো মারাইবা।
পাঁচশো তেহত্তর পাঁচশো তেহত্তর ফজলুর রহমান চৌধুরী, ফজলুর রহমান চৌধুরী।
আর আমরার নিতাইনগর জিপিত আরেকটা জিনিস আছে, দলাল বেশ পার্টি লগ লইবা, লগ লইয়া তারা পকেট ভরবা আর তাইরেও বড়াই লইবা। আমি তাইরে ফোন মারছি, তাই ফোন সুইচ অফ করলিছে। এর বাদে কইছি সুলতানা দেখ বোন তোর ভাত দরিয়ার গরিব অসহায় পরিবারটাই নেই ফটো মার। এর পরেও তাই আমারে কইছে আইয়ার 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 কইয়া, আর বাদে নাই কয় সাইট বন্ধ হয়ে গেছে। আমি কিতা করতাম, সাইট বন্ধ হইলো তোর কারণ না আমার কারণে। এক পরিবার আইয়া বইলে পাহাড় গর সারা ফটো মার দে, আর চা খারে আর শরবত খারে ভাত খারে দাওয়াত খারে, আর বাকি পরিবার রইল।
হ্যাঁ, মুড়ি দিতে রাখো যে তার উপায় নাই।
ডিসি মদের কাছে আমি রিকোয়েস্ট চাইয়া, আর হিমন্ত স্যার এখন তাই অতি সত্তর পর্যন্ত হরক্কা এর লাগি আমিও আপনার কাছে ডাকিছি, তারারেও কইছি ফিল্ড ফলো দেখো তর্জন্ত লাগাইয়া তারাও দেখো।
এলা কেমন ফ্যামিলি আছে মানে গরু?
প্রচুর আছে, আস্থা জিবি রইছে।
এখন রাস্তা দিবি।
আমরা পূর্ব সোনাপুরের নিতাইনগর জিপি আস্থাটা রইছে।
ঠিক আছে, হইব।
ও তারারে মাতাইয়া দেখেন হাসা হইছে না মিছা, আমি তারার দরদ হইয়া উবাইছি।
আপনারা কই চাই আপনারা বিষয়টা?
ঠিক আছে, আর তুলো নাও, সারা তুলিয়া।
সারা হাত তুলিয়া
সাজির নাম কি দাদু?
ইন্নু খালি বড়বইয়া।
আচ্ছা, গড় নাই পাইছেন না আপনার?
জি না, জি না।
জিও ট্যাগিং হয়েছে না? আচ্ছা, আপনারা দাবি জানাইতরা কিতা সরকারও গেছে?
আপনারা মুরব্বী মানুষ,
সরকারের কাছে তো আমরা গড় পাইতামই না, না বা আমরা ওখান
তারা ওদারে ওদারে ইয়া
আমরা গরিব সকল।
গরিব মানুষ কও না,
জটিং করিয়া গেল।
আমরা ঘরের এটা বাঙ্গে পড়ে যায়, তুফান আনার মধ্যে আমরা হরতা মুরতা লিয়ে ঘরে ডরা এটা খুব খুব কষ্ট করে ডর করে গিয়া ঘরে থাকা যায় না, এটা বাঙ্গে পড়ে যায় গিয়া ঘর।
মাতো না, মাতই না আপনারা।
আপনারা সারার ঘর কোন জায়গা? পূর্ব সোনাপুর নেই?
পূর্ব সোনাপুর।
ও আমরা স্যারের কাছে দাবিটা দেই আর হিমন্ত স্যারের কাছে।
কোন জিপ?
নিতাইনগর তৃতীয় হাত।
আচ্ছা, ঠিক আছে, ওইব।